বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে বেলারুশ। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা বেলারুশ যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে বেলারুশ নিয়ে। চলুন না জেনে আসি কেমন দেশ এই বেলারুশ।
পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ বেলারুশ। এর পূর্ব ও উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুয়ানিয়া ও লাটভিয়া অবস্থিত। বেলারুশের জনসংখ্যা প্রায় 90 লাখ। এর আয়তন 20,07,600 বর্গ কিলোমিটার। দেশটি প্রশাসনিকভাবে 6টি অঞ্চলে বিভক্ত। মিনস্ক রাজধানী এবং বৃহত্তম শহর। লিথুনিয়ান ভাষায় বালতারুসিজা অর্থাৎ সাদা রাশিয়া ছাড়াও এদেশকে বলা হয় গুডিজা। মঙ্গল এবং লিথুয়ানিয়ান আক্রমণের আগে এখানে ছিল ইউরোপের রাজত্ব। বেলারুশ 27 জুলাই 1990 সালে বেলারুশিয়ান সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সার্বভৌমত্বের ঘোষণা জারি করে নিজেকে সার্বভৌম দেশ হিসেবে ঘোষণা করে। এই দেশটি যেমন স্থলবেষ্টিত তেমনি তুলনামূলকভাবে সমতল এবং এতে রয়েছে জলাভূমির বিশাল অংশ। বেলারুশের প্রায় 40% মরুভূমি দ্বারা আচ্ছাদিত।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই বেলারুশ। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে বেলারুশে কোন কোন সেক্টরে কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
বেলারুশে কাজের ভিসার মধ্যে রয়েছে প্রধানত নির্মাণ খাতে, যেমন concrete worker, finisher, painter, carpenter, crane operator, electric welder, steel fixer, electrician, instrumental control and automation equipment এবং জেনারেল ওয়ার্কার, লোডার, আনলোডার। এছাড়াও ওয়্যার হাউস এবং গ্রিন হাউসে কিছু কাজ রয়েছে। উক্ত পদগুলোর জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্পোকেন ইংলিশ জানা থাকা খুবই জরুরি।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম বেলারুশে কি কি সেক্টরে কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের সেক্টরে কাজ করতে গেলে আমাদের বেতন ভাতা কি হবে বা কি কি সুযোগ সুবিধা থাকবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
বেলারুশে এসে আপনি বেতন ভাতা হিসাবে পাবেন বাংলাদেশি টাকায় 35 থেকে 60 হাজার টাকার মতো। এছাড়াও আবাসন পাবেন ফ্রি, তবে খাওয়া নিজের। বেলারুশে যাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে 35-এর মধ্যে এবং ইংরেজি ভাষায় কথা বলায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এছাড়াও কাজ করার মানসিকতা ও ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে কি কি ধরনের বেতন এবং কি কি সুযোগ সুবিধা। এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি সংক্ষিপ্ত একটি ভিডিও থেকে।
বেলারুশে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট এবং সন্তান থাকলে তাদের জন্ম সনদ।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে। আমাদের বয়স যদি 18 থেকে 45 বছর হয় তাহলে কিন্তু আমরা যেতে পারবো বেলারুশ, এবং আমাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি থেকে এইচএসসি। তো দর্শক, বেলারুশের এসব কাজে যদি আপনারা যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।